আচ্ছা, আপনার ডিগ্রি কি আছে?
আমার ডিগ্রি btech ছিল,
কোন ডিপার্টমেন্ট আপনার?
Department mechanical.
আচ্ছা, বলছি মেকানিক্যাল আসছে কোথা থেকে?
মেকানিক্যাল আসছে মেকানিক্যাল আসছে মূলত এই দেখেন কি যেন বলে, মেকানিক্যাল কি হয়, there are kind of mechanical, মানে দেয়ার আর মেনি, মানে মেকানিক্যাল মেকানিক্যাল আসছে মূলত নিকেল থেকে।
আচ্ছা, বলছি মেকানিক্যালে কি কি পড়ানো হয়?
মেকানিক্যালে পড়ানো হয় ফিজিক্স, কেমিস্ট্রি, এরপরে এরপরে কি যেন ওই
আচ্ছা, মেকানিক্যালে থার্মোডাইনামিক্স পড়ানো হয়েছে না? জিরোথ ল, ফার্স্ট ল,
ও থার্মোডাইনামিক্স। থার্মোডাইনামিক্স এটা তো আমার ফেভারিট সাবজেক্ট। হ্যাঁ, মেকানিক্যাল থার্মোডাইনামিক্সের ল ছিল জিরোথ ল, ফার্স্ট ল।
এগুলো তো আমিই বলছি, এটা বাদে বলেন।
ও আচ্ছা, হ্যাঁ, zeroth law, first law, second law, third law, fourth law, এই হযবরল ল, এইগুলো আর কি।
আচ্ছা, ফোর্থ ল এটা আবার কি আসলো কোথা থেকে?
ফোর্থ ল, ফোর্থ ল ছিল না, ফোর্থ ল কি কিছু কিছু জানেই না, কি প্রশ্ন করে।
কি বলেন, এ, কি বলেন?
ফোর্থ ল এটা তো ছিল, আপনারা কি পড়াশোনা করেছেন? ছোট বাচ্চারা পড়াশোনা করেছেন নাকি? ফোর্থ ল, ফোর্থ ল আসলে জিনিসটা এরকম, এই test that if there is third law it has to be fifth law.
দেখ, এটা কিছু হইলো নাকি?
এদের হইলো মানে এটা কিছু হইলো মানে আপনি এত প্রশ্ন কেন? আপনি তখন থেকে ইনসাল্ট করে যাচ্ছেন, আপনি কি এত প্রশ্ন কেন? Don't insult the mechanical engineer, she knows everything. এটা সবসময় মাথায় রাখবেন, এক্সপার্ট মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।